সবাইকে নমস্কার কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম যে আলোর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে উদয়পুর মাতাবাড়িস্থিত কিছু এলাকায় বিশালগড় আগরতলা বা বিভিন্ন এলাকায় কিছু বড় ফ্ল্যাগস লাগানো হয়েছে যার মধ্যে আমাদের একান্ন শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরী সুন্দরী ছবি এবং মন্দিরকে ফ্ল্যাক্সের নিচের অংশে রাখা হয়েছে এবং উপরের অংশে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এবং পর্যটন মন্ত্রী হিসেবে আমার ছবি লাগানো হয়েছে তো স্বাভাবিকভাবেই কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম এটা নিয়ে একটু ক্রিটিসিজম করা হচ্ছে যে মায়ের মন্দির থেকে বা মাতা ত্রিপুরি সুন্দরী থেকে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বা পর্যটন মন্ত্রী কী করে বড় হয়ে গেল স্বাভাবিকভাবেই এটা আমাদের নজরে এসছে এবং আপনারা দেখবেন যখন রাস্তাঘাটে কোনো দপ্তরের তরফ থেকে কোন ফ্ল্যাক্স লাগানো হয়ে থাকে সেই ফ্ল্যাক্স নিচের অংশে ওই দপ্তরের নাম মেনশন করা থাকে অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্ল্যাক্স লাগানো হয় ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে যে কোনো দপ্তরের নাম সেখানে লেখা থাকবে ওই দপ্তর থেকে যখন এটা পাবলিসিটির জন্য লাগানো হয় তো এই ফ্ল্যাক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্ল্যাক্স লাগানো হয়নি কারণ পর্যটন দপ্তরের সচিব পর্যটন দপ্তরের ডাইরেক্টর এবং আমি মন্ত্রী হিসাবে আমরা প্রত্যেকেই জাতীয় সেমিনারে অংশ নিতে বাইরে ছিলাম আজকে আমরা এসেছি এই ফ্ল্যাক্স সম্পর্কে কারা এই ফ্ল্যাক্স লাগিয়েছে সেটা আমাদের নজরে বা আমাদের নলেজে এখন পর্যন্ত আসেনি এখন পর্যন্ত এই ফ্ল্যাক্সের ডিজাইন কী হবে সেটাও কিন্তু এপ্রুভ হয়নি তাই আমি আহ্বান জানাবো যেটা আমাদের নজরে এসছে অফিসারদের সঙ্গে আমাদের কথা হয়েছে এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তো বা কালিমা লিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাব যে মাতা ত্রিপুরী সুন্দরীর প্রতি যে শ্রদ্ধা ভক্তি আমাদের রাজ্যবাসী বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা আমাদের প্রত্যেকে সেটা নতুন করে কাউকে বোঝাতে হবে না বা বোঝানোর প্রয়োজন নেই স্বাভাবিকভাবেই মাতা ত্রিপুরী সুন্দরীর ছবিকে নিচের অংশে রেখে মন্দিরকে নিচের অংশে রেখে আমাদের ছবি আমরা উপরের দিকে নিয়ে প্রচারে যাব সেটা আমরা কখনো কল্পনা করতে পারি না এবং সেটা কখনো বাস্তবিক নয় তাই প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা বিভ্রান্ত হবেন না যারাই এই ফ্ল্যাগসগুলো লাগিয়েছে তারা দপ্তরকে হয়তো বা কালিমা লিপ্ত করার প্রয়াস নিয়েছে বা কোন একটা নতুন করে ইস্যু তৈরি করার জন্য সেখানে এই ফ্ল্যাগুলো লাগিয়েছে কারণ ফ্ল্যাক্সগুলোর মধ্যে কোথাও পর্যটন দপ্তরের নাম সেখানে মেনশন করা নেই আমরা কাল থেকে বা আজ রাত থেকে নতুন ফ্লেক্স লাগবে সেটা আপনারা দেখবেন যে পর্যটন দপ্তরের নাম সেখানে লেখা থাকবে এবং সম্পূর্ণ নতুন ডিজাইন সেখানে থাকবে আপনারা দেখবেন কিন্তু এই যে ডিজাইন বা এই যে নাম এই ছবি যেটা যারা লাগিয়েছে তারা একটা ঘৃণ্য চক্রান্ত তারা করেছে বলে আমি মনে করি সুতরাং আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাব যে আপনারা বিভ্রান্ত হবেন না পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্ল্যাক্স আমরা লাগাইনি আমরা নতুন করে আগামীকাল থেকে সেখানে ফ্ল্যাক্স লাগানোর ব্যবস্থা সবাইকে নমস্কার